গ্রামের এক কোণে বিশাল বটগাছের নিচে প্রতিদিন এক বৃদ্ধকে বসে থাকতে দেখা যেত। নাম তার আব্দুল কাদের। বয়স পঁচাত্তরের বেশি, শরীর দুর্বল হলেও চেহারায় এক অদ্ভুত প্রশান্তি লেগে থাকত। ছেলেবেলায় খুব দুঃখ কষ্টের দিন কেটেছিল কাদের মিয়ার। বাবাকে ছোটবেলাতেই হারিয়েছিলেন। মায়ের কষ্টের ফসল ছিল তিনি। দিনের পর দিন খালি পেটে ঘুমাতে হয়েছে, কিন্তু শিক্ষা আর সততাকে কখনো ছাড়েননি। কঠোর পরিশ্রম করে তিনি একদিন গ্রামে একটি ছোট দোকান খুলেছিলেন। জীবন একটু একটু করে গুছিয়ে এনেছিলেন, সন্তানদের মানুষ করেছিলেন। কিন্তু সময়ের নিয়ম বড়ই অদ্ভুত। ছেলেরা বড় হলো, শহরে চাকরি নিল, ধীরে ধীরে বাবার কাছে আসার সময় কমে গেল। বৃদ্ধ বয়সে তিনি একাই রয়ে গেলেন গ্রামে। কেউ তাকে নিয়ে যেতে চাইল না, আর তিনিও কাউকে বোঝা হতে চাননি। এখন সকাল হলেই তিনি বটগাছের নিচে এসে বসেন। গ্রামের ছোট ছেলেমেয়েরা তার কাছে আসে, গল্প শোনে, আসে, খেলাধুলা করে। তিনি তাদের গল্প শোনান পুরনো দিনের, সততার, সংগ্রামের। একদিন এক ছেলে জিজ্ঞেস করল, দাদু, আপনি কি একা লাগেন না? বৃদ্ধ মৃদু হেসে বললেন, পৃথিবীতে কেউ একা নয় বাবা, যদি তার ভালোবাসার মানুষ থাকে। আমি তো তোমাদের মাঝে বেঁচে আছি। কাদের মিয়া হয়তো পরিবারের কাছে অবহেলিত, কিন্তু গ্রামবাসীর কাছে তিনি এক ভালোবাসার মানুষ। বৃদ্ধ বয়সেও তিনি একা নন, শত শত ছোট্ট হৃদয় তাকে আপন করে রেখেছে।